কারীমের মধ্যে খুব সুন্দর করে বললেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই আমানতদারদের জন্য আল্লাহ তাআলা কি জাতের জান্নাতি সুঘ্রাণের বয়ান শোনাচ্ছেন, আল্লাহর আরশ আজিমের মেসেজ আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, যাদের কাছে আমানতের গুণ থাকবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ওয়ারিশ বানাবেন। সুবহানাল্লাহ। কি জান্নাত কোন ধরে? যে জান্নাতের মধ্যে খালিদিনা ফিহা, দুনিয়ার সমস্ত ব্যয়বহুল জিনিসের একটা স্থায়িত্ব আছে, কিন্তু ওখানে আল্লাহ চিরকাল রাখবেন। প্রিয় হাজরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে খালেস কোন মুনাফিককে যদি আপনি শুনতে দেখতে চান, তার মধ্যে চারটা আলামত দেখলে আপনি বুঝবেন সে সে মুনাফিক। এক নম্বর কি? কি ইজা উতুমিনা খানা, আমানত রেখে খেয়ানত করবে। দুই নম্বর কথা বলবে মিথ্যা বলবে, এটা ইজা হাদ্দাসা কাযাবা, কথা বলবে মিথ্যা বলবে। ওয়া ইজা হাদা গাদারা। তিন নম্বরে আপনার ওয়াদা ভঙ্গ করবে। চার নম্বরে ওয়াইদা খাসামা ফাজারা, ঝগড়া বাসলে আপনার কি করবে? গালিগালাজ করবে। এমন এমন কিছু লোক আছে, এগুলো বংশীয় তাসির, যে কথায় কথায় গালিগালাজ করে, আপনার এমনি দুষ্টামি করে কথা বলছে, সেখানেও গালিগালাজ করে। নাউজুবিল্লাহ, কবিরা গুনাহ, ফাসিকি। রাসূল বলছেন যারা গালিগালাজ দেয় ফাসিক, এগুলো ফাসিকি আমল। এই জন্য এগুলো থেকে আমাদের বিরত রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। প্রিয় হাজরিন, অসংখ্য আমানত, সে আমানত শুধু উমর রাদিয়াল্লাহর একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি। ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেমন আমানতদার ছিলেন। ইমাম গাজ্জালি আল ইহইয়া উলুমুদ্দিন কিতাবের তৃতীয় খণ্ড বায়ান্ন পৃষ্ঠার মধ্যে তিনি দলিল এনেছেন, জিহাদের ময়দানে একজন কাফের যখন, কয়েকজন কাফের যখন ওমরের কাছে ধরা পড়ল, ধরার পরে ওমর রাদিয়াল্লাহু মেজাজি মানুষ ছিলেন, গরম ছিলেন, ফুরিয়াস, অত্যন্ত গরম মেজাজি মানুষ ছিলেন। তিনি তার সিনার উপর উঠে গেলেন, তাকে করে হত্যা করে ফেলবেন। কুনতু কাতিলুহু লিল্লাহ ফালাম্মা তাফাতা ফি ওয়াজহি, তার সিনার উপরে যখন উঠলেন তখন ওমর রাদিয়াল্লাহু সুখের সাথে ওই কাফেরের সুখ যখন সামনাসামনি হলো, তাফাতাফি ওয়াজহি, ওমর রাদিয়াল্লাহর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করে দিলেন, থুতু মারলেন। গাদিবতু লিনাফসি, তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। ফাহাসিতু আন উকতুলাহু লিগাদাবি, ফাতারাকতুহু লিল্লাহ, আমি তোমাকে জিজ্ঞেস করলো, তুমি এখন আমাকে ছেড়ে দিয়েছো কেন? তুমি তো আমাকে হত্যা করার জন্য উঠেছো, আপনি এখন আমাকে কেন ছেড়ে দিয়েছেন? বললেন, ফাহাশিতু আন উকতুলাহু, আমি তোমাকে প্রথমে হত্যা করতে চেয়েছিলাম, আল্লাহর জেহাদের ময়দানে ছিলাম আমি, সেজন্য আমি জেহাদের রাস্তায় তোমাকে হত্যা, কাফের হিসেবে হত্যা করার জন্য দাঁড়িয়েছি। আর তুমি যখন আমাকে থুতু দিয়েছ, আমার ব্যক্তিগত রাগ এসে গেছে, এই মুহূর্তে যদি আমি তোমাকে মেরে ফেলি, তো হত্যা করি, আল্লাহর আদালতে আমার নিজের স্মৃতি রাগ চরিতার্থ করার জন্য তোমাকে হত্যা করেছি, হাসরের ময়দানে আমাকে দাঁড়াতে হবে, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ওমরের এই প্রাধান্যতা দেখে বিভিন্ন মুহাদ্দিস মুফাসসির বিভিন্ন বিভিন্ন বর্ণনা দিয়েছেন। কেউ বলেছেন এক হাজার পাঁচশো, তিনশো, দুইশো, আড়াইশো, পঞ্চাশ, অসংখ্য, অধিকাংশ জমহুর উলামায়ে কেরাম বলছেন অসংখ্য লোক ওমর রাদিয়াল্লাহু এই আমানতদারিতার এই গুণ দেখে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন। আর কয়েক মিনিট আমার আলোচনা শেষে। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, অসংখ্য আমানত রয়েছেন। আমানতগুলো আমি তোমার আপনাদেরকে বলছি যে আল্লাহর নবীর আমানতদারিতা হাজারে আসওয়াদ হাজারে আসওয়াদ স্থাপনের সময় আল্লাহর নবীকে তামাম দুনিয়ার মান কাফরা পর্যন্ত বিশ্বস্ত মনে করেছে। কাফরা বলছেন আপনি হাজারে আসওয়াদ স্থাপন করবেন, নবীর এই বিশ্বস্ততা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রসুলকে বিবাহ করেছেন একটা উসিলা, সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজার ব্যবসা পরিচালনা করতেন। এত সুন্দর আমানতদারিতা দেখে চাচার মাধ্যমে প্রস্তাব দিলেন যে আমি আপনার ভাতিজাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ, কি মানের নবী আমরা পেয়েছি। প্রিয় হাজরিন, রসুলের শানে আশিকরা বলছেন, কলবে মে সুজে নেহি রূহে মে হেসান নেহি, কুছ বে पैगाম কুছ বে पैगाম, কলবে মে সুজে নেহি রূহে মে হেসান নেহি। রসুলের শানে লিখতেছেন যে শায়েররা, दिन के सूरज डूब भी रही है हम लोगों की सामनी, रोज महशर क्या जवाब है हम लोगों की सामनी। রসুলের জন্য সাহাবায়ে পাগল পারা হয়েছেন, রসুল আপনি জেহাদে যাইন না, আপনি যদি শাহাদাত বরণ করেন আমরা আপনাকে পাবো। এভাবে তারা আল্লাহ রসুলের আশেকরা বলছেন। আর এক আশেক বলছেন, প্রাণের অধিক বেশি যার দাম রাহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল্লিল আলামিন। এই জন্য রসুলের এই আমানতদারিতা একটা সমুদ্র। আমার আলোচনা শেষের দিকে, এরপর আরো কয়েকটি আমানত আপনাদেরকে শুধু আমি রিডিংটা পড়ে শুনে দিচ্ছি। এই যে নামাজ, আল্লাহর সাথে বন্দার আমানতগুলো, সালাত, নামাজ, সিয়াম, রোজা, যাকাত, হজ, কোরআন বড় আমানত। প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা শেষ আমার আলোচনা। এই যে কোরআন করিম আল্লাহ তাআলা পাহাড়ের মধ্যে দিয়ে দিতে চাইছিলেন, আমানতের সবচেয়ে শক্তিশালী এই বক্তব্য আল্লাহ তাআলার এই কালাম আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে এসেছে। এই কোরআনকে আল্লাহ তাআলা পাহাড়ে দিতে চেয়েছিলেন, আ পাহাড় কান্না কান্না শুরু করলো, বললেন যে এটা আমরা পারবো না, এটা ভারী বোঝা। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ফাআবাইনা, তারা স্বীকার করলেন, আইয়াহমিলনাহা, এই বহন বোঝা, ভারী বোঝার দায়িত্ব নিয়েছিলেন মানব জাতি। আল্লাহ তাআলা শেষে বলছেন জুলুমান জাহুলা, কিন্তু তারা জালেম অজ্ঞ, আমার কোরআন পাওয়ার পরও তারা এই কোরআনের ব্যাপারে তাদের কি নাই, তাদের বুঝ জ্ঞান নাই। প্রিয় হাজরিন, এই বিশাল একটা আমানত হচ্ছে আল্লাহর এই কালাম। এই জন্য আসুন এই আমানতগুলো আমরা রক্ষা করি। এরপর ছয় নম্বর আমানত ইমান, সাত নম্বর।